আল্লাহ তাআলা 104খানা কিতাব নাজিল করেছেন, তার মধ্যে চারটা কিতাব বড় বড় কিতাব, আর 100টা কিতাব হচ্ছে যাকে ওজিফা বলা হয়, ছোট ছোট কিতাব। এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, যেই কোরআন মানুষের সাথে কথা বলতে পারে, যেই কোরআন আপনার কথার জবাব দিতে পারে। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তোমার বাড়ি কোথায়, ও কোরআন তোমার নাম কি, কোরআন আপনার সবগুলি প্রশ্নের উত্তর দিতে পারে। তবে আমাদের ব্যর্থতা হলো কোরআনকে প্রশ্ন করার মতো যোগ্যতা আমাদের নাই। কোরআন মানুষের প্রশ্নের জবাব দিতে পারে, কোরআনের সব প্রশ্নের জবাব আছে, তবে অভাব হলো আমাদের যোগ্যতার, যে আমরা যে প্রশ্ন করব এই যোগ্যতা আমাদের নাই। কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন, ও কোরআন তোমার বাড়ি কোথায়, ও কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন জবাব দেয় সূরাতুল বুরুজের 22 নম্বর আয়াতের মাধ্যমে আপনার প্রশ্নের জবাব দেয়। কোরআন বলে, ফি লাউহিম মাহফুজ। কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন, ও কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন আপনার প্রশ্নের জবাব দেয় সূরাতুল বুরুজের 22 নম্বর আয়াতের মাধ্যমে, ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে, আমার বাড়ি দুনিয়ার কোনো জায়গায় নয়, আমার বাড়ি এই চরবগুলার মাটিতে নয়, আমার বাড়ি দুনিয়ার কোনো জমিনে নয়, আমি কোরআনের বাড়ি হচ্ছে লৌহে মাহফুজের মধ্যে। কোরআনের বাড়ি কোথায়? কোথায়? লৌহে মাহফুজ। কিন্তু আমরা তো প্রশ্ন করতেই জানি না, জবাব কিভাবে দিবে কোরআন? এরপরে বান্দা যদি জিজ্ঞেস করে, ও কোরআন জানলাম তোমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজের মধ্যে, এবার কোরআন আমাদের জানতে মনে চায় তুমি কোরআনের নাম কি? মানুষ তোমরা বান্দারা যদি প্রশ্ন করো, কোরআন তোমার নাম কি, কোরআন তার নাম কি, এই জবাবটা সূরাতুল বুরুজের 21 নম্বর আয়াতের মাধ্যমে দেয়। কোরআন বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন বলে আমার নাম হচ্ছে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হচ্ছে কোরআনে মাজিদ। এরপরে যদি বান্দা আবার জিজ্ঞেস করে, ও কোরআন, এই কোরআন বাল হুয়া কুরআনুম মাজিদ, এই কোরআনে মাজিদ ছাড়া তোমার আরো কোনো নাম আসেনি? কোরআন বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আরো অনেকগুলি নাম আছে। সূরাত ইয়াসিনের 2 নাম্বার আয়াত, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কোরআন বলে আমার আরেকটা নাম হলো ওয়াল কুরআনিল হাকিম, কোরআনে হাকিম আমার আরেকটা নাম। এরপরে বান্দা তুমি যদি আবার জিজ্ঞেস করো কোরআন তোমার আরো কোনো নাম আসেনি? কোরআন বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আরো নাম আছে। সূরাতুল ওয়াকিআর 77 নম্বর আয়াত, ইন্নাহু লাকুরআনু কারীম। কোরআন বলে আমার আরেকটা নাম হলো কোরআনে কারীম। এইভাবে কোরআনকে যদি বান্দা আরো জিজ্ঞেস করতে থাকে, ও কোরআন তোমার আরো নাম আসেনি? হাদিসের মধ্যে বলা হয় কোরআন এক এক করে তার 29টা নাম হাদিসের মধ্যে বলে দেয়। সুবহানাল্লাহ, আওয়াজ কি কমে গেছে নি? ঘুমে ধরতেছে আপনাদের? হ্যাঁ, ঘুমে ধরতেছে? একটা তাকবীর দিয়ে ঘুমটা সাইরে নেওয়া দরকার নাকি? কই গেল আওয়াজ? আওয়াজ দিয়া নারায়ে তাকবীর দিয়ে একটু কি বললাম, সিংহের জাতির পরিচয় দিতে হবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শুনে মনে হয় সবাই ঘুমাই গেছে মনে অর্ধেক। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ জুড়ে দিতে হবে, আমাদের এই আওয়াজ যেন বেদিনদের কান পর্যন্ত পৌঁছে যায়।